হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন blog video, sorry teach video. তো আজকের টিচ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়তে চলেছি একাদশ শ্রেণীর যুক্তিবিদ্যার একাদশ দ্বাদশ শ্রেণী যুক্তিবিদ্যার প্রথম অধ্যায়ের চোদ্দ নং প্রশ্নের উত্তর। তো চোদ্দ নং প্রশ্নের ইতিপূর্বে আমরা ক, খ, গ তিনটি বিষয়ে আলোচনা করেছি। তো এখন গ নম্বর ঘ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করিনি। সো আমরা এখন ঘ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ব। তো ঘ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ার আগে আমরা এক নজরে উদ্দীপকটা দেখতে চাই। কফিল উদ্দিন গ্রামের একজন মুদি দোকানদার, তিনি জেলা জজ আদালতে যান, কাঠগড়ায় দাঁড়ান একটি হত্যা মামলায় সাক্ষ্য দেওয়ার জন্য। জজ সাহেব তাকে ঘটনা সম্পর্কে জানতে চাইলে কফিল উদ্দিন যেভাবে দেখেছেন সেভাবে বললেন। আসামির হাতে চাকু ছিল এবং পিস্তল দেখেছিল। তো এতে জজ সাহেব প্রকৃত ঘটনা বুঝতে পারেন এবং আসামিকে শাস্তি প্রদান করেন। তো এখন ঘ নম্বর প্রশ্ন প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত বিষয়টির সঙ্গে যৌক্তিক সংজ্ঞার সম্পর্ক বিশ্লেষণ করো। তো আমরা যদি ঘ নম্বরটা পড়তে যাই, উদ্দীপকে উল্লেখিত বিষয়টি হচ্ছে বর্ণনা। নিচে বর্ণনার সাথে যৌক্তিক সংজ্ঞা সম্পর্কে উপস্থাপন করা হলো। বর্ণনা ও যৌক্তিক সংজ্ঞার উভয় পদ্ধতি নির্দিষ্ট কোনো ঘটনা ব্যাখ্যা ব্যাখ্যাকরণে ব্যবহৃত হয় ব্যবহৃত হয়। বস্তুত কোনো জটিল বা জটিল ও দুর্বোধ্য বিষয়কে সহজ এবং বোধগম্য বোধগম্য করতে উভয় পদ্ধতির প্রয়োজন অপরিহার্য। যদিও এই বিষয়টি দুটির মধ্যে যথেষ্ট পার্থক্য বিদ্যমান। যেমন যৌক্তিক সংজ্ঞা হচ্ছে কোনো পদের সম্পূর্ণ যথার্থ সম্পুষ্ট সুস্পষ্ট ভাব ভাবে প্রকাশ। অন্যদিকে কোনো পদের উপলক্ষণ বা অভ্যন্তর লক্ষণ বা যথার্থের অংশ বিশেষের সাথে এগুলোকে মিশে উল্লেখ করাকে বর্ণনা বলে। যুক্তিবিদ্যায় যে কোনো পদের সংজ্ঞা দেওয়া হয়, আর বর্ণনা হলে যে কোনো বিষয় বা বস্তু বিবৃতি। এছাড়া যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতার কারণে এটি একটি সীমিত প্রক্রিয়া। অন্যদিকে কোনো রকম সীমাবদ্ধতা না থাকার কারণে ছোট বর্ণনা ছোট বা বড় দুই ধরনের হতে পারে। উদ্দীপকে কফিল উদ্দিনের সাক্ষ্যকে আমরা বর্ণনা বলে অভিহিত করতে পারি, সংজ্ঞা হিসেবে নয়, কারণ তার বক্তব্য ঘটনা বিবৃতি প্রকাশ পেয়েছে, পদের যথার্থ ও পরিহার্য অংশ নয়। সংজ্ঞা ও বর্ণনার সম্পর্কে আলোকে আমরা বুঝতে পারি যে দৈনিক জীবনে প্রায় সব ক্ষেত্রে আমরা বর্ণনার ব্যবহার করে থাকি। উদ্দীপকে যেমন কফিল উদ্দিনের আদালতে সাক্ষ্য দেওয়ার মাধ্যমে বর্ণনার বিষয়টি উপলব্ধি পরিলক্ষিত হয়। এছাড়া বৈজ্ঞানিক গবেষণা সহ বিভিন্ন ক্ষেত্রে সংজ্ঞা ব্যবহার করা হয় অপরিহার্য। সুতরাং এক কথায় অনুমেয় যে কোনো পদের অর্থ সুস্পষ্ট কারণে যৌক্তিক সংজ্ঞা ও বর্ণনার পারস্পরিক সম্পর্ক গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা চোদ্দ নং প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমরা তিনটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তো আমাদের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এর পরবর্তীতে আপনারা কোন কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। তো আজ অবধি এত পর্যন্তই। কাল আবার দেখা হবে নতুন কোনো একটা বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।